আজকে হলিউডের সব থেকে বড় ছবি কিন্তু ওয়ার নিয়ে হয়, যুদ্ধ নিয়ে হয়। অথচ আমাদের এত বড় ইতিহাস আমাদের যুদ্ধে, কিন্তু আমাদের দেশে যুদ্ধের ছবি কিন্তু গরিব হয়। যে আমি দামাল একটা বড় ছবি বানালাম, সাগর ভাই আমাকে প্রায় আড়াই কোটি টাকা দিছিল, কিন্তু আমি খুবই আপসেট। এই ছবিটা আমরা ফ্লপ হয় নাই, আমরা টাকা ব্যাক করতে পারছি, কিন্তু আমার পরাণ এত হিট, আমার দামাল সুরঙ্গ এত হিট, Toofan এত হিট, কিন্তু আমার সব থেকে পছন্দের ছবি এই ছবিটা আসলে সুপার ডুপার হিট হলো না। এটা আমি আসলে আপনাদের কাছে প্রশ্ন, কেন আপনারা মুক্তিযুদ্ধ ছবি দেখেন না? আসলে সরি, একটু বড় করে।
আমি একটা প্রশ্ন করতে চাই, কারণ মুক্তিযুদ্ধের সিনেমা নিয়ে যেহেতু কথা হলো, আপনারা সবাই জানেন মুক্তিযুদ্ধের নৌ কমান্ডোদের ঘটনা, সত্যি ঘটনা নিয়ে সিনেমা হচ্ছে অপারেশন জ্যাকপট। এই অপারেশন জ্যাকপট আমি যখন মেডিকেল কলেজের ছাত্র তখন তিন চার বছর গবেষণা করে প্রথম বইটা লিখি। উনিশশো একানব্বই সালে এটা ছাপা হয়। বাংলাদেশের নৌ কমান্ডের এই ইতিহাস আর কোথাও তখন পরিপূর্ণভাবে লেখা ছিল না। এরকম একটি সিনেমা মন্ত্রণালয়ের পয়সায় হচ্ছে, অথচ যিনি প্রথম বইটা লিখলেন তাকে কেউ জিজ্ঞাসাও করলো না। আমি যখন এটা নিয়ে পত্রিকায় যখন বললাম, বিশেষ করে দুই একটা সাক্ষাৎকারে যখন বললাম, তখন বলা হলো যে আচ্ছা এটা মুক্তিযুদ্ধের গল্প, এটা তো যে কেউ লিখতে পারে। সেই জন্য আমার কাছ থেকে তারিক আনাম খান ফোন করে বইটার কপি নিয়ে, তিনি যেহেতু অভিনয় করছেন, বইটা নিয়ে গেলেন, কিন্তু কোনো রকমের স্বীকৃতি নাই। এই যে কপিরাইটের ইস্যু, মুক্তিযুদ্ধ যেহেতু আপনি এত সুন্দর করে বললেন যে মুক্তিযুদ্ধের গল্প কেন, ওয়ারের অপারেশন জ্যাকপটের গল্প আপনার এনি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের গল্পের চেয়েও চমৎকার, চমকপ্রদ, তাহলে কেন এই কপিরাইটের বিষয়টা পরিচালকরা দেখেন না? যারা এত কষ্ট করে লিখলো তাদেরকে সামান্য জিজ্ঞেসও করলো না, কনসালটেন্টও বানালো না বা স্বীকৃতিও দিল না। এইটা কিভাবে আপনি পরিচালক হিসাবে দেখবেন? এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ আমি আপনার সাইকিটা জানতে চাই।
প্রথম কথা, আমাদের বাংলাদেশে কপিরাইট আইন আছে, তো কেউ চাইলে কিন্তু আপনার লেখা নিয়ে সিনেমা বানাতে পারবে না, আপনি কিন্তু আইনের মাধ্যমে এটা ব্যবস্থা নিতে পারেন। আমি বলবো যদি এটা হয়ে থাকে অবশ্যই আপনি পদক্ষেপ নেন। সিনেমা যদি এখন রিলিজ হয় নাই, সেন্সার হয় নাই, সেন্সারে কিন্তু যখন আমরা একটা সিনেমা রিলিজ করি তখন কিন্তু যেটা রাইটার তার একটা এনওসি লাগে যে আমি সিনেমাটা লিখছি, আমি সিনেমা গান গাইছি, আমি চাইলেই কিন্তু ওনার গান ইউজ করতে পারবো না, আমি চাইলেই কারো একজন শিল্পী ইউজ ইউজ করতে পারবো না, সবার কিন্তু একটা এনওসি দিতে হয় সেন্সার বোর্ডে। আমি বলবো যদি আপনার এই কষ্টটা থাকে সিনেমাটা নিয়ে, অবশ্যই আপনি এটা নেন। অবশ্যই এটা একটা রাইটারের জন্য অনেক দুঃখের যে একজন ক্রিয়েটার যখন একটা জিনিস ক্রিয়েট করে তখন যখন তার নামটা না যায় বা তাকে যখন জিজ্ঞেস না করা হয় তখন কষ্ট লাগে। আর এত সুন্দর সাবজেক্টে আসলে এতদিন ছবি হয় নাই, তো এই যে ছবিটা হচ্ছে একটা ভালো সাবজেক্টে, এটার মধ্যে যদি এত বিতর্ক হয় তখন আমার ছবিটার জন্য অনেক খারাপ আসলে। তো আমি আপনাকেই বলবো যে আমি আমি বাংলাদেশে গিয়ে আমি অবশ্যই কথা বলবো, বাট আপনি যদি এটা নিয়ে বাংলাদেশ সেন্সার বোর্ডের সাথে কথা বলেন, আমার মনে হয় অবশ্যই এটা একটা ই হবে, যেহেতু হ্যাঁ করবে চাইলে হবে।
খোকন ভাই, খোকন ভাইকে ধরবো আমি সেটাই।
আমি প্রশ্ন নিব।
একটা কথা এখানে প্রাসঙ্গিকভাবে বলি যে আমি জানি না বাংলাদেশে দামাল কতখানি ব্যবসা করেছে বা কতখানি সফল হয়েছে, কিন্তু আমি এটা খুব জোর গলায় বলতে পারি যে উত্তর আমেরিকায়, তার মানে হচ্ছে আমেরিকা এবং কানাডায় দামাল কিন্তু ভালো ব্যবসা করেছে, এবং এটার জন্য আমেরিকার দর্শকদের প্রতি আমি, যুক্তরাষ্ট্রের বাংলা ভাষাভাষী দর্শকদের প্রতি আমি কৃতজ্ঞ।
না, দামাল বাংলাদেশে ব্যবসা করেছে, বাংলাদেশে হাউসফুল গিয়েছে। আমার আমার প্রশ্নটা হলো যে আমার Toofan যেরকম সুপার ডুপার হিট, পরাণ যেরকম সুপার ডুপার হিট, মানে রায়হান রাফির নাম আসলে পরাণের নাম আসে, সুরঙ্গর নাম আসে, এখন তুফানের নাম আসে, দামালের নামটা আসে না। এটাই আমার কষ্ট। মানে আমি বলতেছি না দামাল একদমই দেখেনি, আমার মানুষ দেখেছে, কিন্তু ক্রেজ হয়নি যে ক্রেজটা আসলে ছিল। আমি সেটা বলছি আসলে এক মানুষজন দামাল এমন ছবি কেউ ঢুকলে বের হবে না বা মানুষকে যে বলবে, কিন্তু হাওয়াতে যেরকম ক্রেজ ছিল, প্রিয়তমাতে যে ক্রেজ ছিল, সুরঙ্গতে যে তুফানে যে ছিল, সেই ক্রেজটা হয়নি। মুক্তিযুদ্ধের ছবিটা আমাদের ওই ক্রেজটা আসতে হবে আসলে, যে দেখতে যেতে হবে। এটা আমার একটা অ্যাজ এ বাংলাদেশ হিসাবে আমার চাওয়া আসলে।
আমি আসলে প্রশ্ন নেওয়ার আগে আমি আমাদের একজন সিনিয়র সাংবাদিক আছেন আমির আলমগীর ভাই, যিনি বায়োস্কোপ ফিল্মসের সাথে কিন্তু সবসময় আছেন এবং রাম রাজ হামিদ ভাইয়ের সাথে তিনি একেবারেই প্রথম থেকেই কাজ করছেন। আমি ভাইয়া যদি কিছু বলতেন।
একটুখানি যোগ করে বলি, আজকে উপস্থাপিকা একেবারে ডায়াস থেকে সরবেন না, কারণ তার মানে শারীরিক ভাঁজটা নষ্ট হয়ে যাবে, মানে কাউকে ডায়াসের জায়গায় দিবেন না। Anyway, I'm just joking at this. Anyway, Rafi ভাইয়ের সাথে গতকালকে আসলে চল্লিশ মিনিটের একটা ইন্টারভিউ করার সুযোগ আমার হয়েছে। ওনার সেই তুফান কিভাবে সাইক্লোন হয়ে যুক্তরাষ্ট্রে এলো, মানে সেই গল্পগুলো শুনেছি কালকে ওনার কাছ থেকে। রাফি ভাই, thank you just এই ধরনের একটি অসাধারণ ছবি করবার জন্য। স্পেশালি বায়োস্কোপ ফিল্মসের রাজ ভাই এবং ভাবির জন্য বলবো, আপনাদের শুরুটা যখন দু হাজার সতেরো সালে, মানে প্রথম দেবী বা ডুব দিয়ে বোধ হয়, আপনাদের বোধহয় প্রথম প্রমোশনটা বোধহয় আমার হাতে হয়েছিল ওই সময়, এবং আজকে প্রায় সাত আট বছরে আজকে পঁয়তাল্লিশটা ছবি আপনারা দেখাচ্ছেন, এটা অসাধারণ একটি কাজ। আমি বলবো যে উত্তর আমেরিকার সকল প্রবাসী বাংলাদেশিদের পক্ষ থেকে আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
আপনাকে অনেক ধন্যবাদ। আর কেউ কি? আচ্ছা, আমি চলে যাচ্ছি। আমরা চেষ্টা করব খুব সংক্ষিপ্তভাবে, যেহেতু আমাদের সময় স্বল্পতা আছে।
আচ্ছা রাফি ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের পাশের দেশ ভারত, তাদের অনেক সাফল্য রয়েছে, স্পেশালি বলতে হয় ক্রিকেট এবং সিনেমায়। আমাদেরও ক্রিকেটকে ধীরে ধীরে আমাদের বাংলাদেশের মানুষ আশায় বসতি বেঁধেছিল যে ক্রিকেট অনেক ভালো করবে, কিন্তু একটা পর্যায়ে আন্তর্জাতিক অঙ্গনে আমরা কিন্তু হতাশ হতে হয় আমাদেরকে। সিনেমাটা একসময় আমরা অনেক সুনাম অর্জন করেছিলাম বাংলাদেশে, কিন্তু গত কয়েক দশক যাবৎ মুখ থুবড়ে পড়েছে আমাদের সিনেমা, বিশেষ করে অনেক সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে। এখন তুফানের মধ্যে কি আমরা মাধ্যমে কি আমরা আশায় বসতি মারতে পারি কিনা যে আবারও আন্তর্জাতিক অঙ্গনে আমরা ভারতের মতো না হোক অন্তত কাছাকাছি গিয়ে আমরা সাফল্য অর্জন করতে পারবো?
অলরেডি এটা কিন্তু হাওয়া পরাণ থেকে শুরু হয়েছে, মানে এই জোয়ারটা অলরেডি শুরু হয়ে গিয়েছে, আপনারা যদি জানেন। এর এই ঈদটা আমার হেক্টিক বলতেছি আমরা সবাই, কারণ আমার এর আগের ঈদে এসে সুরঙ্গ, এর আগের ঈদে পরাণ পরাণ এসেছিল। পরাণ হওয়ার সময় কিন্তু একটা জোয়ার তৈরি হয়েছিল বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে। মানে বিষয়টা এমন হয়ে গিয়েছিল যে পরাণ হাওয়া দেখেন নাই তারা স্মার্ট না, বাংলাদেশে এরকম একটা ইয়ে ট্রেন্ড তৈরি হয়ে গেছিল আসলে, যেটা এখন তুফান নিয়ে হয়েছে। আপনি গ্রামে বাজারে যান, তুফানে গান শুনতে হবে, আপনি বাসে উঠেন তুফানে গান শুনতে হবে, আপনি গুলশানের রেস্টুরেন্টে যান তুফানে গান গেতে হবে, ক্লাব গুলশান ক্লাবে যান সেখানেও তুফান নিয়ে আলোচনা, মানে প্রত্যেকটা ক্লাসের কাছে তুফান চলে গেছে। এবং ইংলিশ মিডিয়ামের ছেলেরা যারা কিনা মানে ইংলিশ সিনেমা দেখে তারা তুফান দেখছে আসলে। এবং আপনারা জানেন স্টার সিনেপ্লেক্স বাধ্য হয়েছে তারা সব ইংলিশ সিনেমা অফ করে তুফানকে দেওয়ার জন্য। তো অলরেডি বাংলা সিনেমার ওই জায়গাটা আমরা চেষ্টা করেছি, একটা জায়গায় গিয়েছে, একদিনে তো আসলে হবে না এবং একটা রায়হান রাফিকে দিয়েও হবে না। ভাইয়াটা খুব ভালো কথা বলছিল, আরো অনেক ডিরেক্টর লাগবে, তো আপনারাও হেল্প করেন। আপনারা সবাই যদি আরো কিছু ভালো ভালো ডিরেক্টর যখন বাংলাদেশে আসবে, অনেক ভালো ভালো ডিরেক্টর বাংলাদেশে আছে, তারা হয়তো বিজ্ঞাপন বানাচ্ছে, ওটিটি বানাচ্ছে, তারা যদি সিনেমা বানায়, যত বেশি সিনেমা হবে তত বেশি সিনেমার জন্য ভালো হবে। বছরে একটা সিনেমা দুইটা সিনেমা ব্লকবাস্টার দিয়ে একটা ইন্ডাস্ট্রি কখনো ওয়ার্ক করতে পারে না। কারণ কি হচ্ছে, হল মালিকটা বলতে আমাকেই বলতেছে যে ভাই এর আগে প্রিয়তমা সুরঙ্গ দিয়ে ব্যবসা করছিলাম, এখন তুফান দিয়ে ব্যবসা করলাম। তো একটা সিনেমা অনেক ব্যবসা করলো, একটা বছর যদি হলে আর কোনো সিনেমা না আসে তখন তো ওর ব্যবসাটা থাকে না, ওই টাকাটা আবার চলে যায়। তো আমাদের ব্যাক টু ব্যাক সিনেমা লাগবে আসলে। তো অনেকগুলো সিনেমা অলরেডি ভালো ভালো সিনেমা আছে, ইনশাল্লাহ আমরা পজিটিভ চিন্তা করতে চাই। এই জোয়ারটা এতদিন ছিল না, আজকে আমরা দেশের বাইরে থেকে যেই রেভিনিউ পাচ্ছি, আজকে ভাই মাত্র বলছিল দুবাইতে কোনো টিকিট নাই, সোল্ড আউট, আমেরিকাতে এই যেই শোগুলো হয়েছে সব শো হাউসফুল, অস্ট্রেলিয়াতে কোনো টিকিট নাই, যেখানে যেখানে আমাদের শো হচ্ছে বাংলাদেশিরা আছে, সব জায়গায় কিন্তু একই অবস্থা। তো হিউজ একটা রেভিনিউ আসতেছে। আমি মনে হচ্ছে এই যে মানুষের চিন্তাধারা চেঞ্জ হয়ে যাচ্ছে। আজকে একটা স্টার সিনেপ্লেক্স ওরা একটা থেকে আজকে কতগুলো সিনেপ্লেক্স করলো, প্রায় নয়টার মতো সিনেপ্লেক্স করে ফেলছে, এবং এই বছর এই বছর থেকে আরো চারটা সিনেপ্লেক্স হচ্ছে। এই যে একটা জোয়ার শুরু হচ্ছে আমাদের দেশে, এবং মাত্র আমাদের দেশে চিন্তা করে দেখবেন মাত্র সাতাইশটা সিনেপ্লেক্স আছে আমাদের, মাল্টিপ্লেক্স আছে, এছাড়া সব সব হলো সিঙ্গেল স্ক্রিন। সাতাইশটা থেকেই যে ব্যবসা আমরা করছি, ভারতের মতো যদি আমাদের বা পঞ্চাশটা সিনেপ্লেক্স থাকে, আমাদের দেশের ছবি পঞ্চাশ কোটি টাকা ব্যবসা করবে এক সপ্তাহে। কারণ আমাদের প্রচুর মানুষ মানে আজ এখনো তুফান দেখতে পারে নাই, কারণ তুফানের টিকিট নাই, বাংলাদেশে তুফানের টিকিট পাওয়া যাচ্ছে না। মানে সিনেমা দেখতে গেলে তিন দিন আগে টিকিট কাটতে হচ্ছে। এখন সবার এত এনার্জি থাকে না তিন দিন আগে টিকিট কাটার, আবার সবাই অনলাইনে বসেও না। আপনি যদি খেয়াল করে দেখবেন ইন্ডিয়া হোক বা হলিউডে কেউ কিন্তু সিনেমা হলে গিয়ে ফিরে আসে না। অনেক হল আছে, এই হলে না পাই ওই হলে যায়। কিন্তু বাংলা ছবির সমস্যাটা কি হচ্ছে, সিনেমা হল যেহেতু কম, টিকিট নাই টিকিট নাই এই ওয়ার্ডটা কিন্তু আমাদের দেশে বলি আমরা, কিন্তু দেখবেন কখনোই এনিমেলের ক্ষেত্রে হোক বা বিভিন্ন ক্ষেত্রে যে সিনেমাগুলো হোক, সেগুলো কিন্তু টিকিট নাই ওয়ার্ডটা বলে না, কারণ এত এত মাল্টিপ্লেক্স ওদের, এই হলে না পাইলে ওই হলে আছে, এক ঘন্টা পর পর শো আছে। তো এটা আমাদের জন্য একটা ব্যর্থতা আসলে, যে একটা মানুষ চিন্তা করেছে পকেটে টাকা নিয়ে সে সিনেমা দেখবে, কিন্তু সে টিকিট পাচ্ছে না। এখন আজকে যে তার সময়টা চলে গেল, কালকে তার সময়টা নাও আসতে পারে। তো আমাদের দেশে আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আপনারা বাংলাদেশ ভালোবাসেন, এখন প্রচুর মাল্টিপ্লেক্স হচ্ছে, আপনারা দেশের জন্য অনেক কাজ করেন, অনেক কিছু, আপনাদের অনেক হয়তো রেস্টুরেন্ট আছে, বিভিন্ন ব্যবসা আছে। মাল্টিপ্লেক্স যদি আমাদের দেশে অনেকগুলো আরো বেশি বেশি হয় ঢাকা বিভিন্ন জায়গায়, মানুষ আরো বেশি সিনেমা দেখতে পারবে। কারণ মানুষ সিনেমা দেখতে চাচ্ছে, কিন্তু সে ক্যাপাসিটি বাংলাদেশে নাই। প্রচুর মানুষ এক সপ্তাহ দুই সপ্তাহ টিকিট পাচ্ছে না, শুক্রবারে শনিবারের টিকিট এক সপ্তাহে সোল্ড আউট হয়ে যাচ্ছে। তাহলে এক বিভিন্ন লক্ষ লক্ষ মানুষের সিনেমাটা দেখতে পাচ্ছে না, তারা কোথায় যাবে আসলে? তো ব্যবসা আমাদের আছে, সিনেমা মানুষ দেখতে চায়, কিন্তু সিনেমা হল নাই আমাদের। তো আমাদের হল বানাতে হবে আসলে। আমার মনে হয়
রাফি ভাই, আমরা নিউ ইয়র্কেও বাংলা সিনেমা হল চাই।
যে আপনারা আছেন, আপনারা বানাবেন, রাজা ভাইরা আছে, আলম ভাইরা আছে, যারা যারা আপনারা আছেন এখানে, যারা সম্মানিত মানুষ আছেন, যারা আপনারা বানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটা প্রশ্ন করি। আমি তোফাজ্জল লিটন, দৈনিক প্রথম আলোর নিউ ইয়র্ক প্রতিনিধি। তো তুফান তো ব্যাপকভাবে জনপ্রিয় হয়েছে, এটা সবাই দেখতেছি। পরিচালক হিসাবে আমার আপনার কাছে একটা মানে প্রশ্ন, আপনার বেশ কয়েকটা সিনেমা আমি দেখেছি, তো আমার মনে হয়েছে যে এই সিনেমার মাধ্যমে আপনি অনেকটা নিজের স্বকীয়তা হারিয়েছেন, বিষয়টা আপনি কিভাবে দেখেন?
বুঝতে পারিনি নিজে।
আপনার পরিচালক হিসাবে আপনার নিজের স্বকীয়তা হারিয়েছেন। অন্যান্য প্রত্যেকটা সিনেমার মধ্যে যেমন আপনার একটা ছাপ আছে, দেখলে বোঝা যায় এটা আপনার ছবি। এই সিনেমা দেখলে বোঝা যায় যে এটা মানে এটা আপনার ছবি বলে কনফিউশন তৈরি হয়।
দেখেন, আমার কাছে মনে হয় এটাই আমার এই ছবির ছাপটা, এটাই আসলে যে এই ছবিটা দেখলে মনে হচ্ছে না এটা আমার ছবি। তার মানে আমি আমার অন্য কাজের থেকে এমন কিছু করার চেষ্টা করেছি যেটা মনে হচ্ছে এটা অন্য কোনো দেশের ছবি। প্রথম কথা, আমি এমন একজন ডিরেক্টর চেষ্টা করেছি, আমি ভালো ডিরেক্টর না, কারণ সিনেমা নিয়ে আমি পড়াশোনা করতে পারিনি। তো আমি আমার প্রথম ছবি পোড়ামন দুই, এটা একটা গ্রামের ছবি ছিল। এর পরের ছবি ছিল দহন, সেটা পলিটিক্যাল একটা ছবি ছিল, যে যে বিভিন্ন সময় আমাদের আগুন সন্ত্রাস যে মানুষকে মারা হয় সেটার বিরুদ্ধে একটা ছবি ছিল। এরপরের ছবিটা আবার ডিফারেন্ট, সেটা ছিল পরাণ, রিয়েলিস্টিক অ্যাপ্রোচের একটা ছবি ছিল। এরপরের ছবি দামাল, সেটা ফুটবলের ছবি। দামাল দেখলে কিন্তু মনে হবে না এটা আমার ছবি, একটা স্পোর্টস ড্রামা। এরপরে কিন্তু আমি মানে সাধারণত ডিরেক্টররা কি করে, একটা ফরম্যাট যখন হিট হয়, আপনার সব ম্যাক্সিমাম ডিরেক্টর থেকে এটা দেখবেন, একটা ডিরেক্টর যখন একটা ফরম্যাটে ওয়ার্ক করে, এটা সানরাইল বানসালি ক্ষেত্রে সেম, সে সেম জিনিসটা রিপিট করতে থাকে। বানসালির প্রতিটা সিনেমা দেখলে বোঝা যায় বানসালি সেট দেখলে মনে হয় এটা বানসালির সিনেমা। অনেক ডিরেক্টর আছে যে তাদের সিনেমা ইমোশন থাকে সবসময় বেশি, কিন্তু আপনি যদি আমার কেরিয়ার সিনেমাগুলো দেখেন, পোড়ামন দুই একটা জনরার ছবি, দহন আরেকটা জনরার ছবি, আহ পরাণ আরেকটা জনরার ছবি, সুরঙ্গ একদমই ডিফারেন্ট ছবি, তারপরে তুফান অন্যরকম ছবি। তো আমার কাছে মনে হয় আমি এই ছাপটাই ধরে রাখতে চাই। আমি চাই তুফান টু এমনভাবে বানাই আমি যেন মনে না হয় আমি অন্য ছবিগুলো আমি বানাইছি আসলে। তা আমি নিজেকে চেঞ্জ করতে চাই। ওই যে আমি যে কথাটা বললাম, তুফান আমি বানানোর চেষ্টাই করেছিলাম এমনভাবে সব ছবি একই রকম হবে না। আমি তুফান ছবিতে এমন একটা জিনিস করার চেষ্টা করেছি যে এই ছবির গানে মানুষ নাচবে, একটা বাচ্চা স্কুলে যাওয়ার সময় গান শুনবে, একটা বাচ্চাকে আমি ওরকম অনেক ভিডিও পাইছি বাচ্চারা তুফানে গান না শুনলে খায় না। তো একটা সময় কি হইতো, হিন্দি ছবি গান দিয়ে মানুষ খাওয়া মানে আমাদের বাচ্চাদেরকে খাওয়াইতে হইতো, এখন আমরা বাংলা ছবি গান দিয়ে করতে পারি। তো একটা সিনেমা কিন্তু শুধু সিনেমা দুই আড়াই ঘন্টা সিনেমা নাই, গানটাও কিন্তু সিনেমার একটা অংশ। তো আমি একটা কমার্শিয়াল ছবি বানাতে চেয়েছি, তো কমার্শিয়াল ছবি কিন্তু কমার্শিয়াল ছবির মধ্যে হবে। তো কমার্শিয়াল ছবিতে নাচ থাকবে, গান থাকবে, তো এই জন্য হয়তো মনে হইতে পারে যে এটা ইয়ে না, বাট সত্যি কথা বলতে ভাইয়া আপনার প্রশ্নটার জন্য thank you. আমি তুফানটা এমন ভাবে বানাতে চেষ্টা করেছি যেন মনে না হয় এটা আমার ছবি আসলে।
রাফি ভাই, ক্যালকাটা Calcutta এটা কেমন সাধারণ?
Thank you.
অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমাদের সময় স্বল্পতায় আমাদের কিন্তু অনেক রাত হয়েছে, আমরা প্রশ্ন উত্তর মনে হয় শেষ করতে শেষ করে
শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
আচ্ছা, আবার
আচ্ছা একসাথে আমি উত্তর দিয়ে দিচ্ছি, উত্তর দিয়ে দিচ্ছি, হ্যাঁ উত্তর দিয়ে দিচ্ছি, উত্তর দিয়ে দিচ্ছি।
ক্যালকাটা এটা।
আপা বলেন।
আচ্ছা আমার একটা প্রশ্ন ছিল। আমি প্রথম আলো উত্তর আমেরিকার একজন রিপোর্টার। আমি প্রথমেই রাজ হামিদ ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক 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 ধন্যবাদ, কারণ রাজ হামিদ ভাই আজকে বলি, আজকে আমরা এই উত্তর আমেরিকায় বসে আমরা বাংলা ছবি দেখছি এবং হল ভর্তি করে দেখছি। আর সেই সাথে রাফি ভাইকে তো ধন্যবাদ না দিলেই চলে না, কারণ উনি তো বাংলা ছবির ধারাটাই চেঞ্জ করে দিয়েছেন। হল বিমুখ আমরা যারা ছিলাম তারা আজকে আমরা হলে গিয়ে ছবি দেখছি, আনন্দের সাথে দেখছি, হাত তালি দিয়ে ছবি দেখছি এবং ঘরে এসে পরিবারের সবাইকে বলতে পারছি, বিশেষ করে আমাদের ছেলে মেয়েদেরকে বলতে পারছি যে তোমাদের সাথে বসে বসে তো আমরা অন্য ছবি দেখতাম, আজকে তোমরা আমাদের সাথে বসে বাংলা ছবি দেখবে। সেই ব্যবস্থা করা হয়েছে এই আমেরিকাতে। রাজ হামিদ ভাই, নওশাবা হামিদ, এবং রাফি ভাই, এরা আমাদের এই সুযোগটা করে দিয়েছেন। তা আমার রাফি ভাইয়ের এই সাফল্য দেখে আমার একটা কথা মনে পড়ছে, রবীন্দ্রনাথ বলেছেন যে তোমারও পতাকা যারে দাও তারে বহিবারে দাও শপথি। আমার মনে হয় যে রাফি ভাই যে পতাকাটা ধরেছেন বাংলা ছবি অন্য লাইনে নিয়ে আসবেন। উনি অনেক অনেক আর্ট ফিল্ম করেছেন, Toofan করেছেন, কমার্শিয়াল এবং আর্ট সব কিছু মিলে, এবং সেটা সুপার ডুপার হিট, এটা বলার অপেক্ষা রাখে না। তো আমার প্রশ্ন যে এই যে প্রবাসী আমরা যারা বাংলা ছবি, আপনার ছবি থেকে এত মুগ্ধ, এত উত্তাল আমরা, আপনার কি কখনো মনে হয় যে প্রবাসীদেরও আপনার ছবির ভিতরে আনা যায় আপনার পরবর্তী কোনো ছবিতে? যেমন আপনি বলছেন Toofan টুও করবেন, তো আমার এটা একটা কৌতূহল যে আপনার ছবিতে কি প্রবাসীরা আসবে কখনো, তাদের সাফল্য, ব্যর্থতা, দুঃখ সবকিছু নিয়ে?
অবশ্যই আসবে ইনশাল্লাহ। আমি যেহেতু আমি একটু রিয়েলিস্টিক অ্যাপ্রোচ সিনেমা বানানোর চেষ্টা করি, আমি এমন ছবি বানাতে চাই যেটা আমি দেখি নিজের চোখে। যেহেতু আমি খুব একটা প্রবাসে আমার থাকা হয় নাই, তো আমি লাইফটা খুব কাছাকাছি থেকে দেখা হয় নাই, এই জন্য হয়তো আমি কোনো স্ক্রিপ্টে এটা নিয়ে আসতে পারিনি। তো ইনশাল্লাহ সামনে আমার কোনো স্ক্রিপ্টে অবশ্যই এটা থাকবে। আপনাকে ধন্যবাদ। আর ভাইয়ার একটা কথা প্রশ্ন ছিল কলকাতা কেমন চলছে। কলকাতা যেটা আমরা আমরা আশা করেছিলাম তার থেকে বেশি চলছে। আমি একটা জিনিস আমাদের বুঝতে হবে, এটা একটা বাংলাদেশি ছবি, এটা যে যেই যে দেশে বাংলা ভাষাভাষী মানুষ আছে, এই ছবির যে কনসেপ্ট, এই ছবির যে আইডিয়া, এই ছবির যে সবার ভাষা, ম্যাক্সিমাম মানুষের বাংলা ভাষায় কথা বলছে। এই ছবির নায়ক Bangladeshi, director Bangladeshi, cameraman Bangladeshi, music director Bangladeshi, maximum মানুষ বাংলাদেশি। এই ছবির টোন বাংলাদেশি, গানের যেমন আপনারা যে খেয়াল করবেন উড়াদুরা যে গানটা, এই গানটা কিন্তু আমাদের খুবই ফোক টোনের গান, মানে ছবি ম্যাক্সিমাম বাংলাদেশকে চিন্তা করে করা। তা আমরা কোনোদিন আশা করি নেই যে দেশের বাইরের মানুষ, আজকে আমেরিকাতে কিন্তু আমাদের ছবি বিদেশিরাও দেখছে, কিন্তু হাউসফুল কিন্তু করছে বাঙালিরা। আমরা যদি বলি যে হলিউডের মানুষজন আমাদের সিনেমা কেন দেখছে না, তো যদি দেখে এটা আমাদের জন্য প্লাস। বাট আমরা সুড়ঙ্গ থেকে, হাওয়া থেকে একটা জিনিস ট্রাই করছিলাম ইন্ডিয়া মার্কেটে আমাদের সিনেমাকে ঢুকানোর জন্য, কারণ তারা যেহেতু বাংলা ভাষায় কথা বলে। তো হাওয়াতে একটু চেষ্টা করেছি আমরা, খুব বেশি সফল হইনি। সুড়ঙ্গ থেকে চেষ্টা করেছি, একটু একটু সফল হয়েছি। এবার আমরা তুফানে করলাম, আরেকটু বেশি সফল হচ্ছি। তো একদিনে এই জায়গাটা আমাদের আসবে না, কারণ তারা আমাদের দেশের মানুষ না, তারা তাদের দেশের সিনেমা দেখে। তো তাদেরকে আমরা আস্তে আস্তে আনছি। তো আমরাও কোনো সময় চাই নাই যে ওইখানে আমাদের সিনেমা একদিনে হয়ে যাবে আসলে ব্লকবাস্টার, কিন্তু যেভাবে আমরা আগাচ্ছি, আহ Toofan পরাণ থেকে সুড়ঙ্গ একটু বেটার, সুড়ঙ্গ থেকে Toofan অনেকটা বেটার। ইনশাল্লাহ Toofan তো আরো বেটার হবে সামনে, ইনশাল্লাহ আমাদের সিনেমা ওখানে আরো ভালো করবে, এটা আমরা আশা করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং আপনারা আমার জন্য দোয়া করবেন এবং ইনশাল্লাহ পরের ছবি আমি যেটা বানাবো চেষ্টা করবো।